Message one.
B D Enjoy YouTube channel presents.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি হচ্ছি খোদার দালাল। আমাকে যেতে হবে পদ্মার চরে। কত কাজ আমাকে দিয়েছে, অবশ্যই যেতে হবে। রাতে কথা হয়েছে তার সাথে। কত চাকরি আমার, সেই চাকরির জন্য আমাকে অনেক দেশে যাইতে হবে। চাকরির বেতন পরকালে ছাড়া মনে হয় দুনিয়ায় পাবো কিনা সন্দেহ। এই দুটো বটগাছ লাগিয়েছি সবেমাত্র, একদিন অনেক বড় হবে, হয়তো সেদিন আমি থাকবো না। আমার স্মৃতি বিজড়িত সারমর্ম মানুষ সেদিন আরো জানতে পারবে। পাগল, তুমি দেখো, তোমার ইচ্ছায় আমি।
পদ্মা নিয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। থামেন, বালু বাবা সাত দিন ধরে ধ্যানে, পদ্মা নিয়েই যাবে।
আরে বাবা, এখানে কি হচ্ছে?
বালু বাবা ধ্যানে আছে, পদ্মা নিয়ে যাবে,
বাবা, পদ্মা যদি এদিকে নেয় তাহলে আমরা যে নিঃস্ব হয়ে যাবো, বাড়িঘর দূর। বালু বাবার বলে পদ্মাটা ওদিকে নিয়ে যান, আমরা একটু বাঁচে যাই। আমাদের বাড়িঘর দূরটা থাক, এইভাবে আমরা যে নিঃস্ব হয়ে যাব।
পদ্মা নিয়েই যাবে, কেউ ঠেকাতে পারবে না।
কে পাগল, এখানে এত হট্টগোল কিসের?
আমি শুধু খোদার দালাল, আমি শুধু খোদার দালাল, তার নির্দেশেই এসব করি, আমার কোনো পাওয়ার নেই। ওই চর ভাঙতে ভাঙতে এখানে আমার নির্দেশ দিয়েছে। হ্যাঁ, ওই মোহনপুর থেকে হেঁটে আসতে আমার বড় কষ্ট হয়। পদ্মাকে আরো সামনে নিয়ে যেতে হবে যাতে আমার কষ্ট কম হয়। আমি শুধু খোদার দালাল, মুসাফির, পাগল পাগল। কতজনের বললাম আমাকে একটা বাড়ি দাও, আমি এখানে ধ্যান করি, আমল করি, কিন্তু কেউ এ কথা বুঝতে পারল না। তাই আমি শুধু তার ইশারায় এখন।
বাবা, এত জায়গাতে আপনি এ জায়গায় আসলেন কেন?
<laughs> তোর অধম মারা টাকায় কি হজ হয়? সুদ ঘুষের টাকায় কি মসজিদ মন্দিরে ঈশ্বর সাড়া দেয়? বল।
না।
এই পবিত্র বালুতে কোনো ভেজাল নাই, তার নিয়ামতে আমি এখানে বসে আছি। এখানেই আমার মেরাজ, এখানেই আমার হজ। এর মাধ্যমেই আমি এখানে দিক নির্দেশনা পাই। আমি একজন মুসাফির, তবে এই চরের উপকারের জন্য এখানে আসছিলাম, কিন্তু তোরা তো বুঝলি না এই পদ্মা কত দূর ছিল। ভাঙতে ভাঙতে আমার রাস্তা বাড়ির কাছে চলে যাচ্ছে। এইখানে আসতে আমার অনেক কষ্ট হয়, তাই মওলার কাছে বলেছিলাম এই নদীটা আমার বাড়ির কাছে নিয়ে যাও, মোহনপুর।
বাবা,
হ্যাঁ,
এদিকে নদী নিলি অনেক বাড়ি ঘর দূর ভেঙে যাবে, আমরা নিঃস্ব হয়ে যাব, আমরা ঘর বাড়ি ছাড়া হয়ে যাব। আপনি এদিকে একটু নেন, এদিকে ফাঁকা জায়গায় এদিকে নেন।
কিন্তু বিল পাস হয়ে গেছে উপর থেকে, বেরি বিল পাস হয়ে গেছে।
বাবা আবার একটু কাটা কাটা করে আপনি দেখেন পাস করতে পারেন কিনা।
আমি শুধু ওকালতি করি, মানুষের ভালো মন্দের দিক বিবেচনা করি। এখানকার লোক বড়ই অকৃতজ্ঞ, এর বেশি আমি পারবো না। ক্ষমা করে দিও সবাই, ক্ষমা করে দিও।
আরে এই বালু বাবা না, এই বালু বাবার আমি অনেক খুঁজছি। ওই দেখছি সেদিন বালুর ভিতর পড়ে থা, সেই বালু বাবা তো। বালু বাবা,
আস্তে আস্তে, কি হয়েছে আপনার? আমার
আমার ব্রেনের স্ট্রোক হয়েছে, আমি মাদ্রাসতে ঘুরে আসছি, আমি ভালো হই নাই। আমার একটা ব্যবস্থা করেন বালু বাবার উপায়া, আমার একটু একটু উপকার করেন।
সে কি ব্যবস্থা করব? সব তার ইচ্ছা। দেখি দেখি।
এই নে গামছা নে, গামছা পর। এই নে, এটা আমাদের মতো বসে মাথায় নিয়ে ধ্যান করবি, তোর brain cancer, heart attack, corona virus সব দূর হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
গড গিফট। একুশ দিন পর রেজাল্ট জানাবি আমাকে, না হলে ওকে জানাবি,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? বেশি লোকদের জানাজানি করবি না, মনে আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, হ্যাঁ মনে আছে,
ভালো করে নে, টাকা লাগতেছে না, পয়সা লাগতেছে না তোর, যা।
ঠিক আছে বাবা।
অধম পাপীরা। এখানকার লোকজন আমাকে চিনে ফেলতেছে, অচিরেই আমাদের আমাকে উধাও হতে হবে। এই নে, কবে ফিরি বলা।
এই বালু বাবা কই? বালু বাবা, বালু বাবা আমার ওষুধ দিয়েছে, ওষুধ খাই আমি ভালো হয়ে গেছি। সে কোথায়?
বালু বাবা পানির নিচে কিছুদিন যাবৎ ধ্যানে আছে, সে ফিরে আসবে, আমি তার অপেক্ষা সে ফিরে আসবে, আমি তার অপেক্ষায়।
তাহলে পানির ভিতরে গেছে সে।
হ্যাঁ, সে পানির ভিতরে
তাহলে আমি যাই।
সে আসবেই ফিরে, তাকে আসতেই হবে, আসবেই সে, সে আসবেই। আমি তার অপেক্ষায় যুগ যুগ বসে থাকবো, তাকে আসতেই হবে, সে আসবেই, তাকে আসতেই হবে। এক নতুন রূপে, নতুন বেশে আমি অপেক্ষায় থাকবই।